আমারি মনেতে আছে যে মোদিনা তাই তরি দয়া আমার দেরি সহে না আমারি মনেতে আছে যে মোদিনা তাই তরি দয়া মারার না মন যেতে চায় শুধু যে কানে আছে মধু মন যেতে চায় শুধু যে কানে আছে মধু রয়েছে কামলিওয়ালা আমারি মনেতে আছে যে মদিনা তাই তোরি হৃদয় আমার আর দেরি না আমারি মনেতে আছে যে মদিনা তাই তোরি হৃদয় আমার আর দেরি সোহে না ও প্রবু আমাকে দাও না ডানা ডানাতে বর করে যাই মদিনা ও প্রভু আমাকে দাও না ডানা ডানাতে বর করে যাই মদিনা আমাকে নিয়ে যাও না তোমারই রহম দিয়ে আমাকে জানা নিয়ে তোমারি রহন দিয়ে মন যে কিছুই বুঝে না আমারি মনেতে আছে যে মদিনা তাই তোরি দয়া আমার আর দেরি না আমারই মনেতে আছে যে মদিনা তাই তোরি দয়া আমার আর দেরি না যে কানে এসেছে আমার নবী আমি এমনে মনে কে চিতারি ছবি যে কানে আমার নবী আমি এমনে মনে কে চিতারি ছবি তিনি যে সত্যের সকাল যিনি মদিনার দুলাল তিনি যে সত্যের সকাল যিনি মদিনার দুলাল সে হলো কাউসার ওয়ালা। আমারি মনেতে আছে যে মদিনা তাই তোরি দয়া আমার আর দেরি সহেনা আমারই মনেতে আছে যে মদিনা তাই তুই দোয়া মারার দেহে না মন যেতে চায় শুধু যে কানে আছে মধু মন যেতে চাই শুধু যে কানে আছে মধু রয়েছে কামলিওয়ালা আমারি মনেতে আছে যে মদিনা তাই তোরি দয় আমার আর দেরি না। আমারি মনেতে আছে যে মদিনা তাই তো দোয়া আমার সহে না